10% মানুষের কাছে 90% টাকা। 67,076টি নতুন স্টার্টআপ। আপনাদের কেমন কিছু ব্যবসার কথা বলি। তুমি 2010 সালে শুরু হয়েছে, 4 বিলিয়ন ডলারের একটি কোম্পানিতে পরিণত হয়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2024-এ দাঁড়িয়ে আপনি কোন ব্যবসাটা করবেন, 2024-এ কোন ব্যবসাটায় ইনভেস্ট করলে আপনার রিটার্ন তাড়াতাড়ি আসবে, অথবা আপনি চাচ্ছেন সময়ের মূল্য দিতে এবং 2024-এ দাঁড়িয়ে আপনি কারি কারি টাকা ইনকাম করতে চাচ্ছেন বা টাকার খনির মধ্যে ঢুকতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। চাকরি চাহিদা পূরণ করতে পারে, কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে না। ধনী শুধু ব্যবসায়ীরাই হতে পারে। পুরো দুনিয়ার 90% মানুষের কাছে 10% টাকা আর 10% মানুষের কাছে 90% টাকা। আর এই 10% লোকের ভিতর কেউই কিন্তু চাকরি করে না। এই সকল ডেটার ভিত্তিতে আপনি বর্তমানে সিদ্ধান্ত নিতে পারেন 2024-এ আপনি আর যাই হোক ব্যবসা স্টার্ট করবেন। এরপর সমস্ত টাকা পয়সা এক জায়গায় করে পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে কিছু টাকা ধার করে আপনি 8 থেকে 10 লাখ টাকা মূলধন গ্রো করে ব্যবসা শুরু করলেন। এত টাকা ইনভেস্ট করার পরেও যদি সেই ব্যবসা ব্যর্থ হয়, দিনরাত পরিশ্রম করেও কোনো ফল না পাওয়া যায়, এত টাকা বিনিয়োগ করার পরেও যদি আপনি ভাবতে বাধ্য হন যে আপনি ভুল পথে এসেছেন, তাহলে একবার ভাবুন আপনার কেমন লাগবে। বাংলাদেশে যারা ব্যবসা শুরু করে, একটা সার্ভে রিপোর্ট অনুযায়ী 90% ব্যবসা ফেল করে এবং যারা ফেল করে তারা ভয়ঙ্করভাবে মুখ থুবড়ে পড়ে। 2023 সালে আমাদের দেশে 1,67,076টি নতুন স্টার্টআপ শুরু হয়েছে, আর এই সংখ্যাটা আগের বছরের চেয়ে 7.5% বেশি। আর বাংলাদেশের চিন্তার বিষয় হচ্ছে প্রতি বছর স্টার্টআপের সংখ্যাও বাড়ছে, আবার ব্যর্থতার সংখ্যাও বাড়ছে। আজকে কোনো খাতে ইনভেস্ট করার আগে প্রতিটা মানুষ এর ব্যর্থতার কথা আগে চিন্তা করে। 5 থেকে 6 বছর পরে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে না তো, এই ব্যবসা চলবে তো, এই ব্যবসার মন্দা সময় আসবে না তো, আমার যদি সব টাকা হারিয়ে ফেলি বা নষ্ট হয় তাহলে আমার কি হবে? কিন্তু আমি যদি এমন কিছু ব্যবসার কথা বলি যেখানে আপনি হাই সাকসেস এবং হাই প্রফিট রেশিও করতে পারবেন, বিশেষ করে 2024 সালের জন্য, এবং কি ব্যবসা করবেন, আমি যদি স্টাডি করে আপনাদের কেমন কিছু ব্যবসার কথা বলি যেগুলো অনেক মানুষ অলরেডি করে দেখিয়েছে। আমি যদি এমন কিছু আইডিয়া আপনাদেরকে দেই যেগুলো কোনোদিন বন্ধ হবে না, কেমন লাগবে আপনাদের? যে ব্যবসা এভারগ্রিন এবং নিশ্চিতভাবে যেটা চলবেই চলবে। এগুলো এমন ব্যবসা, এমন সেক্টর যেখানে আপনি নিজের ব্যবসা নিজেই শুরু করতে পারেন। আপনি চাইলে এই সেক্টরে কিছু ভালো কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন। আর আপনি যদি ব্যবসা করতে না চান তাহলে ঊর্ধ্বমুখী কোম্পানিগুলোতে কাজ করতে পারেন। তো চলুন শুরু করি। 1971 সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল 7 কোটি। 2023 সালে সেটা বেড়ে দাঁড়িয়েছে 16 কোটি 90 লাখ। That means 52 বছরে প্রায় 10 কোটি পপুলেশন বেড়েছে। তাই অতিরিক্ত জনসংখ্যার জন্য খাদ্যশস্যের উৎপাদন বাড়াতে হবে। খাবারের মানুষ বাড়লেও জমির সংখ্যা কিন্তু বাড়েনি, এবং ঢাকার ক্ষেত্রে তো সেটা আরও ভয়ানক। উৎপাদন বাড়ার জন্য 1960 সালে গ্রিন রেভলিউশন শুরু হয়েছিল। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে পলিউশন এবং পানি দূষণও শুরু হয়েছে। আর এসব পরিবর্তন আমাদের জীবনে হাজারো রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে সকল রোগের কথা আমরা কখনো শুনিনি সেগুলো এখন একেবারে সাধারণ হয়ে গিয়েছে। প্রতিটি ঘরে ঘরে থাইরয়েড, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিসের রোগী দেখতে পারবেন। এমত অবস্থায় হেলথ সেক্টর একটি এভারগ্রিন বিজনেস যেটা কখনোই বন্ধ হবে না। এবং কোভিড মহামারী ভালোভাবে শিখিয়ে দিয়েছে স্বাস্থ্য বীমা এবং পলিসি থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি হেলথ সেক্টরে বিনিয়োগ করেন আপনার অনেক সুবিধা হতে পারে। আমরা যদি দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, Lab Aid, Popular Diagnostic Centre, Ibn Sina, Evercare, Square, এরকম অনেকগুলো ঢাকা শহরে হসপিটাল আছে বা ডায়াগনস্টিক সেন্টার আছে। তারা একটা থেকে বহু শাখা, বহু শাখা থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে। আপনি কি দেখেছেন যারা হসপিটাল ব্যবসা বা ক্লিনিক ব্যবসা শুরু করেছে বা ডায়াগনস্টিক ব্যবসা শুরু করেছে যেটা বন্ধ হয়ে গিয়েছে? না, বন্ধ হয়নি, বরঞ্চ তার শাখার পরিমাণ দিন দিন বাড়ছে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে যেটা ছড়িয়ে পড়ছে। হেলথ সেক্টরের কয়েকটি নামী কোম্পানির নাম বলি: ACI limited, Acme Laboratories limited, Alco Pharma limited, Essential Drugs Company limited, এরকম অনেকগুলো আছে যেগুলো হেলথ সেক্টরে খুব ভালো ব্যবসা করছে। বিভিন্ন ওষুধের কিন্তু ব্র্যান্ডেড প্রতিষ্ঠানও তৈরি হয়ে গেছে। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি লার্জ ফার্মা, এরকম অনেকগুলো আছে।
Prescription 8।
আপনি চাইলে এই জায়গায় আপনি কাজ করতে পারেন। সুতরাং এই জায়গায় কিন্তু কাজের বিশাল একটা সুযোগ। আর সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো হেলথের যে জায়গাগুলো, হসপিটাল বলেন, মেডিসিন দোকান বলেন, এগুলো কিন্তু 365 দিন খোলা থাকে, সুতরাং আনলিমিটেড ব্যবসা। 2024-এ দাঁড়িয়ে আপনি যদি হেলথ সেক্টরে বিনিয়োগ করতে পারেন, তাহলে সেই বিনিয়োগ আপনাকে কারি কারি টাকা দিবে। 2 নম্বর যে আইডিয়াটা আপনাদেরকে আজকে বলবো, যেটার মাধ্যমে আপনারা অনেক সাস্টেনেবল একটা ব্যবসা পাবেন এবং অনেক টাকা ইনকাম করা সম্ভব হালাল উপায়ে। বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশের মানুষের স্বপ্ন থাকে তার সন্তানকে ভালো শিক্ষায় শিক্ষিত করে সুসন্তান হিসাবে গড়ে তুলবে, তাদের সন্তানরা জীবনে অনেক বড় হয়ে উঠবে। আর এর জন্য প্যারেন্টসরা তার জীবনে উপার্জিত বা সারা জীবনে উপার্জিত পুরো টাকাও তার সন্তানের এডুকেশনের পিছনে খরচ করতে রাজি থাকে। সুতরাং আপনি যদি শিক্ষার ক্ষেত্রে বিনিয়োগে আগ্রহী হন বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তবে আপনার অবশ্যই উচিত শিক্ষা খাতে বিনিয়োগ করা। আমি যদি শুধু একটা উদাহরণ দিই, বাংলাদেশের 10 মিনিট স্কুল সমস্ত পৃথিবীকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। ইডুমি 2010 সালে শুরু হয়েছে, মাত্র কয়েক বছর পর এটি $4 বিলিয়ন একটি কোম্পানিতে পরিণত হয়। বাইজুস 2010 সালে শুরু হয়েছে, মাত্র 8 বছর এটি $16.5 বিলিয়ন একটি কোম্পানিতে পরিণত হয়েছে। আর্ন একাডেমি শুরু হয়েছিল 2015 সালে, $3.4 বিলিয়ন একটি কোম্পানিতে রূপান্তর হয়েছে। এভাবে শিক্ষা খাতে স্টার্টআপের সংখ্যা এন্ডলেস এবং ম্যাক্সিমামই সাকসেসফুল, যেমন স্কিল শেয়ার, কোর্সেরা, আপগ্রেড ইত্যাদি। এগুলো 5 থেকে 10 বছরে শুরু হয়েছে এবং এরাগুলো শিক্ষা খাতে সবচেয়ে টপ ডমিনেটিং কোম্পানিতে পরিণত হয়েছে।
একটি প্রতিষ্ঠানের ব্যবসা ভালো না হলে প্রতিষ্ঠানটি মরে যায়। আর প্রতিষ্ঠানের ব্যবসা নির্ভর করে প্রতিষ্ঠানের সেলস ও মার্কেটিংয়ের উপর। উদ্যোক্তা, ব্যবসায়ী ও বিক্রয় পেশাতে যারা নিয়োজিত আছেন, তাদের প্রতিদিনের অপারেশনের জন্য সহযোগী বই হবে চ্যাম্পিয়ন ইন সেলসম্যানশিপ। রকমারি.com এর বেস্টসেলার বই ব্যবসা বাণিজ্য ও উদ্যোক্তা ক্যাটাগরিতে। আপনার প্রতিষ্ঠানের সেল বাড়ানো, বিক্রয় কর্মীর পারফরম্যান্স বাড়ানো, রেভিনিউ গ্রো করার মাধ্যমে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করার জন্য নিজাম আকন্দের এই বইটি সংগ্রহ করতে পারেন। বইটি অর্ডার করতে চাইলে রকমারি.com এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে।
এই সেক্টরে ইনভেস্টমেন্টের অনেক উপায় আছে, যেমন আপনি চাইলে স্কুল কলেজ খুলতে পারেন বা একটি কোচিং সেন্টার খুলতে পারেন। আপনি উদ্ভাস বা উন্মেষের কথা জানেন, তারা কি পরিমাণ কোটি কোটি টাকা প্রফিট করছে। এডুকেশন সেক্টর শুধু ফর্মাল শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না, শুধুমাত্র বিজ্ঞান, গণিত বা হিসাব বিজ্ঞানের মধ্যেই না। আপনি যদি একজন ভালো ভিডিও এডিটর হন, তাহলে সেটা নিয়ে একটা প্রতিষ্ঠান খুলতে পারেন, অথবা আপনি স্টক মার্কেটে ভালো ট্রেডিং করতে পারেন, সেটা জানিয়ে একটা প্রতিষ্ঠান খুলতে পারেন। কাপড় সেলাই করা থেকে রকেট চালানো পর্যন্ত আপনার যদি কোনো দক্ষতা থাকে, সেটা দিয়ে আপনি একটা ইনস্টিটিউট খুলে বা অনলাইনে কোর্স খুলে আপনি কিন্তু এই ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আর এটা আপনাকে অনেক সুবিধা দেবে। আমরা যদি প্রাইভেট সেক্টরের কথা বলি, যেমন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, যখন আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হই তখন শুধুমাত্র একটা বা দুটো নর্থ সাউথ ইউনিভার্সিটির সাথে পিপলস বা দুই একটা, বাট এখন দেখেন প্রাইভেট ইউনিভার্সিটির সংখ্যা কত। আগে একটা সময় বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় লোকজন পড়াশোনা করতে যেত, এখন কিন্তু বাংলাদেশ থেকে আর যায় না, বাংলাদেশেই পড়াশোনা করতে পারে। দেখেন BRAC, North South, American International University, এরকম অনেক ইউনিভার্সিটি আছে এবং দেখেন তাদের কিন্তু অনেক ব্রাঞ্চ খুলছে, তারা কিন্তু ডে বাই ডে বড় হচ্ছে, কখনো কিন্তু বন্ধ হচ্ছে না। তার মানে হিউজ একটা ইনকামের সুযোগ আছে, প্লাস মানুষকে এডুকেট করার সুযোগ আছে। এবং আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, অনলাইনে এরকম প্রচুর মানুষ এখন কোর্স বিক্রি করছে এবং প্রচুর টাকা ইনকাম করছে। এতে স্পষ্ট বোঝা যায় যে শিক্ষা খাতে অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং প্রচুর টাকা ইনকামের সুযোগ রয়েছে এবং মানুষ ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে। এটা নিয়ে আপনি চিন্তা করতে পারেন। তবে এটাও সত্যি যে 90% ব্যবসায়ী কিন্তু ব্যর্থ হয়। এটার মেইন কারণ হলো কোনো স্কিল না শিখে সে দ্রুত টাকা, মোটা অঙ্কের টাকা নিয়ে ব্যবসায় ঝাঁপিয়ে পড়ে। আমরা যদি তুলনা করি, এটা শুধু সুইমিং পুলে সাঁতার কাটার মতো না, এটা সমুদ্রে ঝাঁপ দেওয়ার মতো। সুতরাং আপনার যদি ব্যবসা করতে হয়, আপনাকে এমন একটি জায়গা থেকে ব্যবসা শিখতে হবে যেখান থেকে আপনি এক্সপিরিয়েন্স হ্যান্ডের সাহায্য নিয়ে আপনি পথ চলা শিখবেন। সাঁতারের জন্য দ্রুত লাফ দিবেন না, তাহলে ডুবে মারা যাবেন। আগে সাঁতার করা শিখবেন, তারপর আপনি সাঁতার করবেন, তাহলে আপনি বেঁচে যাবেন। ঠিক আপনি ব্যবসাগুলো দ্রুত টাকা ইনভেস্ট না করে আগে অবজার্ভ করুন কিভাবে ব্যবসাগুলো হচ্ছে, তারপর এক্সপিরিয়েন্স যারা আছে তাদের সহযোগিতা নিন, তারপর আপনি ব্যবসা স্টার্ট করুন, তাহলে পসিবিলিটি খুবই কম ফেল করার। সুতরাং 2024-এ দাঁড়িয়ে আমি আজকে দুটো টপ ডিমান্ডিং ব্যবসা আপনাদেরকে বললাম, যেটা বিভিন্ন কেস তুলে ধরলাম, ডেটা তুলে ধরলাম। আপনারা চাইলে এই ব্যবসা দুটো একেবারে চোখ বুজে শুরু করতে পারেন, কারণ এইটার পরিধি এত এবং এটার বিস্তৃতি এত, এত মার্কেট গ্যাপ আছে যেখানে আপনি করলে নেক্সট 20 ইয়ার্সও আপনি পিছপা হতে হবে না এবং কারি কারি টাকার খনি আপনার কাছে চলে আসবে। তরুণরা, আমি নিয়মিত আপনাদেরকে
নতুন নতুন বিজনেস শিখাই।
বা এডুকেট করার চেষ্টা করি, সেহেতু আমি পার্ট টাইম আপনাদেরকে টিচারের রোল প্লে করছি। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, এতগুলো ভিডিও আমার ভিডিওতে দেখবেন কোনো অ্যাড চলে না, কারণ অ্যাড যেহেতু ইসলাম পারমিটেড না, সেজন্য আমি কিন্তু বন্ধ রেখেছি। আমি শুধু আপনাদের কল্যাণ বা ডেভেলপমেন্টের জন্য কাজগুলো করছি। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, 5 ওয়াক্ত নামাজ আপনারা জামাতের সাথে পড়বেন, সর্বাবস্থায় আল্লাহর হুকুম মেনে চলবেন, আল্লাহকে সেজদা করবেন, তাহলে পৃথিবীর কারো কাছে আর মাথা নত করতে হবে না। কারণ সাফল্য দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছেই চলে যাব। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।